वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुं। श्रीकृष्णं वन्दे जगद्गुरुम्। ॐ श्री परमात्मने नमः। srimad bhagavad gita अथ द्वादशोऽध्यायः। अर्जुन उवाच। एवं सततयुक्ता ये भक्तास्त्वां पर्युपासते। ये चाक्षरमव्यक्तं तेषां के योगवित्तमाः। श्रीभगवानुवाच। मय्यावेश्य मनो ये मां नित्ययुक्ता उपासते। श्रद्धया परयोपेतास्ते मे युक्ततमा मताः। ये त्वक्षरमनिर्देश्यम् अव्यक्तं पर्युपासते। सर्वत्र गमचिन्त्यं च कूटस्थमचलं ध्रुवम्। संयमेन्द्रियग्रामं सर्वत्र समबुद्धयः। ये प्राप्नुवन्ति मामेव सर्वभूतहिते रताः। जय কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hello.
क्लेशोऽधिकतरस्तेषाम् अव्यक्ता सक्तचेतसाम् अव्यक्ता हि गतिर्दुःखं देहवद्भिरवाप्यते। ये तु सर्वाणि कर्माणि मयि सन्न्यस्य मत्पराः अनन्येनैव योगेन मां ध्यायन्त उपासते। तेषामहं समुद्धर्ता मृत्युसंसारसागरात् भवामि न चिरात् पार्थ मय्यावेशितचेतसाम्। मय्येव मन आधत्स्व मयि बुद्धिं निवेशय, निवसिष्यसि मय्येव अत ऊर्ध्वं न संशयः। कृष्ण प्रेममयी राधा, राधा प्रेममयो हरि। कृष्ण প্রেমময়ী রাধা, রাধা প্রেমময়ো হরি। জীবনে ধনে নিত্যং রাধা কৃষ্ণ গতির্মম, রাধা কৃষ্ণ গতির্মম, রাধা কৃষ্ণ গতির্মম। কৃষ্ণস্য দ্রবিণं রাধা, রাধায়া দ্রবিণं হরি। কৃষ্ণস্য দ্রবিণं রাধা, রাধায়া দ্রবিণं হরি। জীবনে ধনে নিত্যং রাধা কৃষ্ণ গতির্মম, রাধা কৃষ্ণ গতির্মম, রাধা কৃষ্ণ গতির্মম, রাধা কৃষ্ণ গতির্মম, রাধা কৃষ্ণ গতির্মম। अथ चित्तं समाधातुं न शक्नोषि मयि स्थिरम्। अभ्यासयोगेन ततो मामिच्छातुं धनञ्जय। अभ्यासेऽप्यसमर्थोऽसि मत्कर्म परमो भव। मदर्थमपि कर्माणि कुर्वन् सिद्धिमवाप्स्यसि। अथैतदप्यशक्तोऽसि कर्तुं मद्योगमाश्रितः। सर्वकर्मफलत्यागं अतः कुरु यतात्मवान्। श्रेयो हि ज्ञानमभ्यासात् ज्ञानात् ध्यानं विशिष्यते। ज्ञानात् कर्मफलत्यागस्त्यागात् शान्तिरनन्तरम्। প্রণাম তোমায় ভরসা, প্রণাম তোমায় ভরসা, তোমায় ভরসা। তোমার চরণ স্মরণ করি, অভয় এবার হব হরি। তোমার চরণ স্মরণ করি, অভয় এবার হব হরি। দুঃখ সাগর যাব তরি, দুঃখ সাগর যাব তরি, তরি করি তোমার নাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। अद्वेष्टा सर्वभूतानां मैत्रः करुण एव च। निर्ममो निरहङ्कारः समदुःखसुखः शमी। सन्तुष्टः सततं योगी यतात्मा दृढनिश्चयः। मय्यर्पितमनो बुद्धिर्यो मद्भक्तः स मे प्रियः। यस्मान्नो द्विजते लोको लोकान्नो द्विजते च यः। हर्षामर्षभयोद्वेगैर्मुक्तो यः स च मे प्रियः। अनपेक्षः शुचिर्दक्षः उदासीनो गतव्यथः। सर्वारम्भपरित्यागी यो मद्भक्तः स मे प्रियः। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা।
প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই, গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ঘর, যশোদা জননী বলে জাদু বাছা ঘর, অষ্টতর শত নাম নিল নারায়ণ, অষ্টতর শত নাম নিল নারায়ণ। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাবতী দিল নাম বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাবতী দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
यो न हृष्यति न द्वेष्टि न शोचति न काङ्क्षति, शुभाशुभपरित्यागी भक्तिमान् यः स मे प्रियः। समः शत्रौ च मित्रे च तथा मानापमानयोः। शीतोष्णसुखदुःखेषु समः सङ्गविवर्जितः।
तुल्यनिन्दास्तुतिर्मौनी
सन्तुष्टो येन केनचित्।
अनिकेतस्थिरमतिः
भक्तिमान् मे प्रियो नरः।
ये तु धर्म्यामृतमिदं यथोक्तं पर्युपासते श्रद्दधाना मत्परा भक्तास्तेऽतीव मे प्रियाः।
ॐ तत्सदिति
श्रीमद्भगवद्गीतासु
उपनिषत्सु ब्रह्मविद्यायां योगशास्त्रे श्रीकृष्णार्जुनसंवादे भक्तियोगो
संवादे भक्तियोगो नाम द्वादशोऽध्यायः।
द्वादशोऽध्यायः। ॐ श्री कृष्णार्पणमस्तु।
योगेशं सच्चिदानन्दं वासुदेवं व्रजप्रियं धर्मसंस्थापकं वीरं कृष्णं वन्दे जगद्गुरुं। श्रीकृष्णं वन्दे जगद्गुरुम्।
জয় শ্রীকৃষ্ণ।
আপনারা বারো নম্বর অধ্যায় জ্ঞান যোগের মোট বিশটা শ্লোক গানের সাথে শুনলেন।
ভক্তিযোগ,
গান ভক্তিযোগ, সরি ভক্তিযোগের মোট কুড়িটা শ্লোক শুনলেন।
ভক্তিযোগ, জ্ঞান যোগ নয়,
এই পুরো ফরম্যাটটা তৈরি করেছে আমার বোন, ও আমার বড় বোন প্যান্ডেলে ও একটা গানের স্কুল আছে, ওই করেছে এবং পুরো সিস্টেমটা আমরা অনলাইনে করেছি।
ভক্তিযোগ, ভক্তিযোগ।
আমরা পুরো এই প্রশিক্ষণটা দেওয়া হয়েছে, ও ট্রেনিং দিয়েছে প্রায় তিন মাস ধরে, দু মাস ধরে আমরা ট্রেনিং দিয়েছি। ও অনলাইনে পুরো ব্যাপারটাকে আমরা মিটিয়েছি। আজকে একটা জিনিস বলি সবাইকে, শুনুন। দেখুন অনুষ্ঠান তো এখন শেষ হয়ে যাবে, কিন্তু একটা এফেক্ট নিয়ে যান এখান থেকে। চলুন, আমি ছাব্বিশে নভেম্বর আপনাদের সবাইকে রাধাকুণ্ডে নিয়ে যাচ্ছি। বৃন্দাবনের একটি ছোট্ট জায়গা রাধাকুণ্ড, সেখানে আমরা ছিলাম ছাব্বিশে নভেম্বর। এখানে অনেকে আমার সাথে ছিল। আমরা রাত্রি নটার সময় আমাদের একটা মিলিত অনুষ্ঠান করলাম সবাই মিলে। আমাদের দশ দিনের বৃন্দাবনে চুরাশি কোষ যাত্রা কেমন হয়েছে তার একটা অনুষ্ঠান করলাম, সবাই একে অপরের ভাব বিনিময় করলাম, আহার হলো, আমাদের রাতের আহার হলো। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে চলো একবার সবাই মিলে আমরা শেষবারের মতন রাধাকুণ্ড পরিক্রমা করব। তখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো আমরা বেরোলাম, খুব সুন্দর ওয়েদার, খালি পায়ে বেরোলাম।
রাধাকুণ্ড পরিক্রমা করে যখন রাধাকুণ্ডে এসেছি, কি অপূর্ব দৃশ্য! আমি সেই দৃশ্যের কাছে আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। নেমেছি নিচে, দেখছি পুরো রাধাকুণ্ডের চারপাশ দিয়ে প্রদীপ জ্বালানো আছে, আর মানুষ সেখানে আসছে, মাথায় জল দিচ্ছে, কেউ প্রদীপ জ্বালাচ্ছে, কেউ ফুল দিচ্ছে। রাধারানীকে সবাই প্রণাম করছে আর জয় রাধারানী জয় রাধারানী বলছে। আমাদের কানে সেই আওয়াজ আসছে আর ভিড় গিজগিজ করছে। আমরা সবাই ওখানে গেলাম, আমরা ওই প্রদীপ জ্বালালাম আর রাধারানীকে প্রণাম করলাম সবাই মাথায় জল ঢেলে, যে রাধারানী আমাদের সবাইকে আশীর্বাদ করুন যেন আমরা যেন আবার আমাদের আর একবার যেন আপনাকে দেখতে আসতে পারি। সেই রকমভাবে আমাদের শরীরকে সুস্থ রাখুন, আমাদের মনে সেই ইচ্ছা যেন থাকে যেন আপনাকে যেন আবার আমরা দেখতে আসতে পারি। তো চলুন আমরা সেই রাধাকুণ্ডের সেই দৃশ্যটাকে এখন তুলে ধরবো আপনাদের সামনে। ভারতীদি একটু আসুন তো, এখানে প্রদীপ জ্বালান। আসেন, ভারতীদি আমাদের সাথেই ছিল সেদিন পরিক্রমাতে। আর দেখুন আমরা প্রদীপ জ্বালিয়ে বসেছি, রাধাকুণ্ডে বসার জায়গা আছে, আমরা বসেছি। আর দূর থেকে মন্দিরের মাথা থেকে একটা মাইক একটা গান বাজছে, জানেন? আমরা দশ মিনিট দূর থেকে একটা গান কানে আসছে, আমরা শুনলাম আর রাধারানীকে স্মরণ করলাম। এখন সেই গানটাই আপনারা শুনবেন সবাই। ওই গানের মধ্যে দিয়ে আমাদের আজকের পরিবেশন এখানে শেষ হবে।
ভারতীদি, এইটাকে একটু সামনে দেশলাই নাই রে, দেশলাই তো না।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে রয়েছে তনুশ্রী, যে সবাইকে এই চলো আমরা একটু রাধাকুণ্ডের একটা অ্যাটমসফিয়ার তৈরি করছি, ব্যাস আর কিছু না। চলো, নভেম্বর মাস, ছাব্বিশে নভেম্বর, একটু হালকা হালকা হাওয়া আছে, আমরা সবাই রাধাকুণ্ডে আছি। চলো শুরু করো।
वृंदावन के वृक्ष को मर्म न जाने कोई, यहाँ डाल डाल और पात पात पर राधे राधे हो। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे, राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे। तेरे पूरन होंगे काम, राधे राधे गाएंगे। तेरे पूरन होंगे काम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। वृंदावन के कुंज बिहारी, ओढ़ के बैठे कामर कारी। आ वृंदावन के कुंज बिहारी, ओढ़ के बैठे कामर कारी। तुझे वही में मिलेंगे घनश्याम, राधे राधे गाएंगे। तुझे वही में मिलेंगे घनश्याम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। अब तो आश यही मेरे मन की, धूल बनी मैं श्री चरणन की। अब तो आश यही मेरे मन की, धूल बनी मैं श्री चरणन की। श्री राधा चरण विश्राम, राधे राधे गाएंगे। श्री राधा चरण विश्राम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे।
राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे, राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे। तेरे पूरन होंगे काम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम, राधे राधे गाएंगे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे रामा हरे रामा राम रामा हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे रामा हरे रामा राम रामा हरे हरे। हरे कृष्णा।
তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি আজকের টোটাল অনুষ্ঠান আপনাদের খুব ভালো লেগেছে। আমরা লাস্টে এই অনুষ্ঠানটা রেখেছিলাম যাতে একটা এফেক্ট নিয়ে আমরা বাড়ি যাই সবাই। এখন লটারি হবে, তারপরে আমরা আহারে ব্যবস্থা করব। কেউ লটারি।